তার পাশে কিন্তু গার্জিয়ানরা রয়েছে। আমাদের শিশুরা ফুলের মতো, তারা সঠিক পরিচর্যায় বেড়ে উঠুক, সম্ভাবনাগুলো মূর্তরূপ ধারণ করুক, এই শুভেচ্ছা রইল সকলের জন্য। শুরু হচ্ছে আমাদের রূপসজ্জা প্রতিযোগিতা।
সামনে সামনে।
তোমরা তোমাদের কাছে হবে ছাত্রছাত্রীরা তাদের জীবনে ভবিষ্যতে যা হতে চায়।
প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে মঞ্চে ডাকা হচ্ছে প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, যিনি যিনি ছাত্রছাত্রীদের ভালোবাসতেন, তার জন্মদিবস শিশু দিবস হিসাবে উদযাপিত করা হলো। এই শিশু দিবসে ছাত্রছাত্রীরা আমাদের বিদ্যালয়ে প্রতিবারের ন্যায় এবারও ফেন্সি ড্রেস কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল। শিশুরা বড় হয়ে যা হতে চায়, তাদের জীবনের এই তাদের জীবনের লক্ষ্য লক্ষ্য নিয়েই তারা সেজেছিল, নাটক করেছিল, নাচ গান কবিতা এটা এটা করেছিল। শিশুদের শিশুদেরকে ছোট বয়স থেকেই থেকেই তারা কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ পুলিশ হতে চায়, কেউ নার্স হতে চায়, কেউ সমাজসেবী হতে চায়। তাছাড়াও বিভিন্ন ফল সবজি থেকে শুরু করে বিভিন্নভাবে ভাবে তারা তারা এই আজকের দিনটিকে উদযাপিত করলো। ছাত্রছাত্রীদের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা গার্জিয়ানদের মধ্যে মধ্যে ছিল এই আজকের দিনটিকে নিয়ে নিয়ে শিশুরা ভবিষ্যৎ, তারা দেশের ভবিষ্যৎ, তারা বড় হয়ে হয়ে তারা আগামী দিনে তাদের জীবনের লক্ষ্যপথে এগিয়ে যাবে, সেটাই আমরা চাইবো। আর শিশু দিবসে আমাদের মূল মেসেজ আজকে ছিল বিদ্যালয়ের পক্ষ থেকে যে শিশুরা চাইল্ড লেবার হবে না, শিশু শ্রমিক হবে না হবে না তারা দোকানে চায়ের দোকানে কাজ করবে না, তারা তারা হাটে বাজারে কাজ করবে না, তারা শিশু শ্রমিক না হয়ে তারা বিদ্যালয়ে গিয়ে তারা পড়াশোনা করে করে তারা বড় হবে। সেই বিষয়ে আমাদের ছাত্রীরা এরা এরা নাটকের মাধ্যমে, নাচের মাধ্যমে, গানের মাধ্যমে মাধ্যমে রূপসজ্জার মাধ্যমে আজকের দিনটাকে এটাকে সেলিব্রেট করলো এবং তাদের জীবনের লক্ষ্য পথে তারা এগিয়ে যাক। বিদ্যালয়ের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সকল ছাত্রছাত্রীকে আমরা শিশু দিবসের শুভেচ্ছা, অভিনন্দন অভিনন্দন এবং তাদের তাদের আগামী দিনে বড় হওয়ার হওয়ার আশীর্বাদ এবং অনুপ্রেরণা আমরা আমরা দিচ্ছি।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.